মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সিঙ্গুর রতনপুরে পশ্চিমবঙ্গের প্রত্যন্ত দুর্গম এবং পশ্চাৎপদ এলাকায় স্বয়ংসম্পূর্ণ ভ্রাম্যমাণ যানের সূচনা করা হলো। এই উদ্বোধন করলেন রাজ্যের কৃষিজ বিপণন ও পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী বেচারাম মান্না।
বেশি জন ঢুকিস না। এখানে পেশেন্ট এক্সামিনেশন, এখানে ব্লাড টেস্টগুলো হবে সব। এখানে ব্লাড সিবিসি, আমাদের sugar, L F T, blood C B C, fasting সবগুলো করা যাবে। আর আমাদের আমরা আরও অ্যাড করবো চোখের, তারপরে বিভিন্ন বিভিন্ন গাইনোকোলজিস্ট, ডিফারেন্ট ডিফারেন্ট ডিপার্টমেন্টগুলো আরও অ্যাড করবো। মানে মানে একটা হসপিটাল স্যার, ল্যাবটা মিনি ল্যাব।
হ্যাঁ,
কিন্তু আমরা যে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র মোবাইল মেডিকেল ইউনিটের তার শুভ সূচনা।
তিনি বিভিন্ন প্রকল্পের সাথে সাথে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য বিশেষ করে দুর্গম এলাকায় এবং গরিব এসসি এসটি এলাকাগুলো স্বাস্থ্য পরিষেবাকে শক্তিশালী করতে সারা রাজ্য জুড়ে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র আজকে তিনি ব্যবস্থা করেছেন। সিঙ্গুর বিধানসভায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এই ভ্রাম্যমাণ হাসপাতাল গাড়ি তিনি আমাদের দিয়েছেন। আমরা আজকে এখানে সূচনা করলাম। এই হাসপাতালে ইসিজি, ব্লাড টেস্ট, বিভিন্ন রকম প্রেশার, বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তারবাবুরা সহজেই প্রেসক্রিপশনের মাধ্যম দিয়ে ওষুধ সেটাও এই গাড়ির মধ্য থেকে বন্টন হবে। এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সাল থেকে যে জনমুখী প্রকল্পগুলো সাধারণ গরিব মানুষের জন্য তিনি রূপায়ণ করেছেন, তার অন্যতম নব সংযোজন ভ্রাম্যমাণ চিকিৎসা ব্যবস্থা।
আজকে সারা রাজ্যের সাথে আজকে সিঙ্গুর বিধানসভায় এই রতনপুর গ্রামে প্রথম সূচনা হলো এ রাজ্যের মুখ্যমন্ত্রীর দেয়া সেই ভ্রাম্যমাণ চিকিৎসা ব্যবস্থা, এবং গ্রামের মানুষ অতি উৎসাহে আনন্দের সাথে তারা নিজেদের চিকিৎসা করাচ্ছেন, চিকিৎসকদের পরামর্শ নিচ্ছেন এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এই গাড়ির মধ্য দিয়ে হচ্ছে, যেখানে ইসিজি, ব্লাড টেস্ট এবং প্রেশার মাপা থেকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের মধ্যেই মিলছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই পরিষেবা গ্রহণ করছে। আমরা গ্রামবাসীদের তরফ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।